আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আপনি খুব সহজে বাসা বাড়িতে বসেই আপনার হাঁসকে ডাক প্লেগ ভ্যাকসিন সঠিক নিয়মে প্রদান করবেন। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আপনার ভ্যাকসিন করার জন্য যে সকল জিনিস প্রয়োজন হবে, অবশ্যই একটি ডাক প্লেগ ভ্যাকসিন আপনার প্রয়োজন হবে। ডাক প্লেগ ভ্যাকসিন এখন এভাবে আসে, আপনি অবশ্যই এটার এক্সপায়ার ডেট চেক করে নেবেন। 2025 সালের 5 মাসের 19 তারিখ পর্যন্ত ডেট আছে। এগুলো সরকারি ভ্যাকসিন, এগুলোর প্রাইস হচ্ছে বর্তমানে 50 টাকা। এরপর আপনার প্রয়োজন হবে একটি 10 ml syringe, আপনি 3 ml অথবা 5 mlও ব্যবহার করতে পারেন। এরপর 100 ml distil water আমি আগে থেকেই পরিমাপ করে আলাদাভাবে রেখে দিয়েছিলাম। এরপর আমি আলাদা একটি জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই যে এক্সট্রা নিডল কিনেছি, এটাকে বলা হয় বেবি নিডল। এই নিডলগুলা সাইজে অনেকটা ছোট হয়ে থাকে। এই যে দেখুন, সাইজে ছোট হওয়ার কারণে আমরা যখন ইঞ্জেকশনটি হাঁসের বাচ্চাকে পুশ করব তখন হাঁস ব্যথাও কম পাবে এবং হাঁসের যে হাড় আছে হাড়ে আঘাত লাগার সম্ভাবনা খুবই কম। তো আমি তাহলে ইঞ্জেকশনটা তৈরি করি, আপনারা দেখুন। আপনি যখন ইঞ্জেকশনটি পুশ করুন, দেখুন আমি কিছু করছি না, নিজে নিজেই ওষুধ পানিটা ভেতরে টেনে নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে অনেকটা ইঞ্জেকশন ভালো আছে কিনা সেটা বোঝার কৌশল। যদি আপনার ইঞ্জেকশনটি ভালো থাকে তাহলে এইভাবেই নিজে নিজে ওষুধটি ভেতর দিকে চলে যাবে, পানিটি ভেতর দিকে চলে যাবে। সময় দিবেন এটা ভালোভাবে মিক্স হওয়ার জন্য। ভালোভাবে ঝাঁকিয়ে মিক্স করার পরে আপনি সম্পূর্ণ ওষুধটা বের করে নেবেন সিরিঞ্জের মাধ্যমে। একটু ওষুধ ভেতরে রাখবেন না, সম্পূর্ণ ওষুধ বের করে নেবেন। 100 ml distil ওয়াটারের সাথে মিক্স করে নেবেন। এরপর যদি সম্ভব হয় ওই ওষুধটাকে আপনি ঠান্ডা পানিতে রাখার চেষ্টা করবেন যদি সুযোগ হয়, না হলে সমস্যা নয়। আপনি যদি তাৎক্ষণিক আপনার হাঁসকে ভ্যাকসিনটি প্রদান করেন তাহলে আপনার সমস্যা হবে না। আমি পানিতে রেখেছি যাতে ওষুধটি ঠান্ডা থাকে। এবার আমি হাঁসের বাচ্চাকে ওষুধটি প্রয়োগ করব। দেখুন কিভাবে প্রয়োগ করছি। আমি যে নিডলটা প্রথমে সিরিঞ্জে ছিল সেটা পরিবর্তন করে ফেলেছি। আমি এখন একটি বেবি নিডল লাগাচ্ছি, যার কারণে আমার হাঁসের বাচ্চা ব্যথা কম পাবে এবং তার হাড়ে লাগার সম্ভাবনা খুবই কম। এই নিডলটি খুবই ছোট, এটাকে বেবি নিডল বলা হয় কারণ এগুলো বাচ্চাদের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। তা আমি এখানে এখন 10 ml ওষুধ নিব। দেখুন আমি 10 ml ওষুধ নিয়েছি। আপনি অবশ্যই চেক করবেন এই সিরিঞ্জের ভেতরে যাতে কোনো অবশিষ্ট বাতাস না থাকে। দেখুন এখানে বাতাস আছে, আমি বাতাসটি খুব সাবধানবশত এইভাবে আপনি বাতাসটা বের করে ফেলবেন।
জি, বাতাসটা বের হয়ে গেল। এখন এখানে ঠিক 10 ml ওষুধ আছে। আপনি প্রতিটা হাঁসের বাচ্চাকে 1 ml করে, মানে এক দাগ করে ওষুধ দিবেন, এক দাগ করে। তাহলে আমি এই ঠিক 10 দাগে 10টা হাঁসকে ভ্যাকসিন দিতে পারবো। আরেকটি বিষয় হচ্ছে আপনার হাঁসের বয়স অবশ্যই 2 সপ্তাহের বেশি হতে হবে, এটা একটা প্রয়োজনীয় বিষয়। এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমরা এখন হাঁসকে ভ্যাকসিন দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, আমাদের হাঁসের বয়স, এই যে দেখুন একটা হাঁস, এই হাঁসটির বয়স হচ্ছে আজকে 18 দিন। তো আপনি সবসময় হাঁসকে ভ্যাকসিন দিবেন, যেহেতু আপনাকে 14 দিন পরে আবার হাঁসকে ভ্যাকসিন দিতে হবে, সেজন্য আপনি হাঁসকে যে কোনো এক জায়গায় ভ্যাকসিন দিবেন, যাতে আপনার পরের বার ভ্যাকসিন দেওয়ার সময় একই জায়গায় না পড়ে। তো বন্ধুরা দেখুন আমরা কীভাবে ভ্যাকসিনটি দিচ্ছি। আপনি অবশ্যই চাপ দিয়ে দেখবেন যে তার হাড় লাগছে কিনা। এবং ডাক প্লেগ ভ্যাকসিন দুই জায়গাতেই দেওয়া যায়, একটা হচ্ছে বুকের মাংস অথবা রানে। আমি এখন প্রতিটি হাঁসের ডান রানে ভ্যাকসিনটা দিচ্ছি। ঠিক আপনি এই যে দেখুন, আমি ঠিক এক দাগ ওষুধ পুশ করব, এক দাগ। এই দেখুন আস্তে আস্তে পুশ করছি, আস্তে আস্তে দিবেন, তাহলে আপনার হাঁস ব্যথা কম পাবে। দাগগুলো আশা করি দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে দিবেন যাতে হাঁস ব্যথা কম পায়। জি, এক দাগ ওষুধ দেওয়া শেষ, দেখেছেন 10 ml ছিল, আমি 9 ml নিয়ে এসেছি, শেষ হয়ে গেছে। এভাবেই আপনি আপনার সবগুলো হাঁসকে ভ্যাকসিন দিয়ে দিবেন। আপনাদের সহজভাবে বোঝার জন্য আমরা দুই একটি হাঁসকে ভ্যাকসিন দিয়ে দেখাচ্ছি। এই দেখুন, জাস্ট আস্তে করে দিয়ে দিলাম। আমরা 1 ml ওষুধ দিব, ঠিক 1 ml। ঠিক আছে, আপনি হয়তো দাগটা দেখতে পাচ্ছেন অবশ্যই। এরপরও কোনো কিছু যদি বুঝে না থাকেন অবশ্যই আমাদেরকে প্রশ্ন করবেন, কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা তো দেখলেন কীভাবে আমরা হাঁসগুলোকে ভ্যাকসিন দিলাম। ভ্যাকসিন দেওয়ার পরে আপনি এই যে নিডেল এবং সিরিঞ্জ, এগুলো অবশ্যই ফেলে দিবেন। আর একটি ভায়ালে যতগুলো ওষুধ থাকে এগুলোতে আপনি 100 ml পানির সাথে গোলাবেন এবং একটি ভায়াল থেকে আপনি মোট 100টি হাঁসকে ভ্যাকসিন দিতে পারবেন। এছাড়াও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সব প্রশ্নের উত্তর আপনাদেরকে অবশ্যই দিয়ে থাকব। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন এবং যে কোনো ধরনের সমস্যার সমাধান দেওয়ার জন্য আমরা সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আশা করি আগামীতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর এবং তথ্যমূলক ভিডিও আপনাদের সাথে আমরা শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।